So hello friend, welcome back to another video. তো আমাদের বাংলায় বড় বড় সুপারস্টার মানে দেব বা জিতের কথা আমি বলছি মূলতভাবে। তো তোমরা দেখবে যে Dev Jeet একটা বড় সুপারস্টার বা বড় অ্যাক্টর বা অভিনেতার দিক থেকে তো তারা প্রচন্ড লেভেলে সফল, বাট যবে থেকে তারা অ্যাজ এ প্রযোজক হিসাবে কাজ করেছে, তারা বক্স অফিসে অ্যাজ এ প্রযোজক হিসাবে প্রচন্ড লেভেলে সফল। ইভেন দেব তো মানে সত্যি কথা বলতে তার অ্যাজ এ প্রডিউসার হিসাবে ট্র্যাক রেকর্ড বিশাল, মানে এবং তার যেরকম বিজনেস মাইন্ডেড সেটা অন্যান্য পরিচালক মানে অন্যান্য বড় বড় পরিচালক, অন্যান্য বড় বড় প্রযোজক তারা কিন্তু তার থেকে ইন্সপিরেশন নেয়। তো এটা আমরা দেখে এসেছি বারবার। তো মূলতভাবে তাদেরকে এই সফল প্রযোজক বানানোর যেটা বড় রিজন হচ্ছে যে তোমরা দেখবে যে বাংলায় তারা যেভাবে সিনেমা বানাতে চাইছিল বা যেভাবে সিনেমা নির্মাণ করতে চাইছিল অ্যাকচুয়ালি সেই রকম সিনেমা তাদের কাছে গল্প হিসাবে আসছিল না। কারণ কোথাও গিয়ে বাংলায় একটা রিমেক সিনেমার একটা চল শুরু হয়েছিল এবং সেই জিনিসেই সেইগুলোরই মানে তাদের কাছে পুরোপুরি একটা অ্যাপ্রোচ আসছিল এবং পর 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 রিমেক ছবি হয়ে গেছে বাংলায়। বাট আলটিমেটলি সেটা বন্ধ হয় এবং তারা নিজে অ্যাজ এ মানে প্রডিউসার হিসেবে কাজ করা শুরু করে এবং তারা বড় বড় প্রজেক্ট নির্মাণ করে। বাট মূলতভাবে আমার মনে হয় যে এইগুলো যেমন তারা অ্যাজ এ প্রডিউসার হিসাবে একটা ইন্ডাস্ট্রির মধ্যে একটা ট্রানজিশন এনেছে, একটা ভালো কিছু দিক এনেছে। বাট এখানে আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে যে OTT-তে Dev Jeet কে কিন্তু এখনো সেই জিনিসটা বা সেই ডিলিং ব্যাপারটা এখনো পর্যন্ত কিন্তু Dev Jeet কে কোথাও গিয়ে পিছিয়ে রেখেছে। মূলতভাবে আমি Dev Jeet কে পিছিয়ে রেখেছে মানে Dev Jeet নিজের ইচ্ছা অনুসারে পিছিয়ে আছে সেরকম আমার বক্তব্য নয়। মূলত তোমরা যে দেখবে বাংলায় যে OTT platform আছে সেখানে যে সিনেমাগুলো অ্যাকচুয়ালি আসে, তো সেখানে না মূলতভাবে দুটো রকমের মানে একটা পার্টিকুলারলি মানে তোমাদেরকে কি বলবো একটা মতামত রাখা হয় যে এক তো যারা OTT রাইটসটা কেনে তারা পুরোপুরি রাইটসটা কিনে নিতে চায়, সোশ্যাল মিডিয়া রাইটস সমস্ত কিছু রাইটস। বাট একজন প্রডিউসার যে একজন সেলফ মেড প্রডিউসার, সে কখনো পুরোপুরি রাইটস তো কাউকে বিক্রি করবে না, সে কিছুটা রাইটস বিক্রি করবে, বাট সিনেমাটা হয়তো তাদের প্ল্যাটফর্মে চালাবে। তো সেরকমই একটা হয়, বা টিভি রাইটস যেগুলো হয়। বাট সেই জিনিসগুলোতে কোথাও গিয়ে এত কন্ট্রোভার্সিয়াল লেভেলে সেই জিনিসগুলো পৌঁছে যাচ্ছে ডে বাই ডে, যে এখানে এখনো পর্যন্ত Khadaan বা এখনো পর্যন্ত Chengiz এই সমস্ত যে সিনেমাগুলো বড় বড় লেভেলের যে সিনেমাগুলো, এই প্রজেক্টগুলো এখনো পর্যন্ত কিন্তু OTT প্ল্যাটফর্মে নেই। মানে আমরা যেখানে বাংলায় আমরা যেখানে ইন্ডিয়ান সিনেমা জগতে যে কোনো রিজনাল ল্যাঙ্গুয়েজের সিনেমার আমরা যখনই সেই সিনেমাগুলো বক্স অফিসে হিট দিতে দেখি, তো আমরা বুঝতে পারি, আমরা ওয়েট করি জাস্ট যে কবে এই সিনেমাটা OTT প্ল্যাটফর্মে আসবে।
বাট বাংলার দর্শকদের কাছে যেটা হয়ে গেছে যে কবে এই সিনেমাটা পাইরেটেড ভার্সন আমাদের কাছে আসবে, কারণ এই সিনেমার OTT platform নিয়ে মূলতভাবে কারোর মাথা ব্যথা নেই, কারণ OTT চলটা যে তৈরি হবে সেই জিনিসটাই এই পার্টিকুলার সিনেমাগুলো দিয়েই তো তৈরি হবে। বাট সেই ব্যাপারটা পুরোপুরি হয়ে গেছে। এবং এখন 2-2.5 বছর পর মানুষরা যখন এতবার এত কারণে তারা এক এক সময় এই সিনেমাগুলো দেখে নিয়েছে, সিনেমার হাইপ শেষ হয়ে গেছে, দেবের এখন শুভশ্রীর সাথে সিনেমা নিয়ে বেশি লোক দেখতে বলতে পারো বিজি থাকবে, বা জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত দেখতে লোক বেশি বিজি থাকবে, কেন এই সিনেমাগুলো আবার তারা রিওয়াচ করবে? তো এই যে পার্টিকুলার রিজনগুলো আমার মনে হয় এগুলো প্রচন্ডভাবে বাজে দিকে নিয়ে যাচ্ছে। তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.